তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো দশটা বেজে গেছে, এখন রান্নায় বসে গেছি। তো বেশি কিছু করব না আজকে। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর অল্প একটু পেঁপে দিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। আর এখন এই যে সবজি কাটছি, অনেকগুলো অনেক কিছু কাটাও হয়ে গেছে। দেখো আলু কেটেছি, এখানে পেঁয়াজ টমেটো আদা রসুন সব কাটাকুটি কমপ্লিট। এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছি। আর এখন এই যে উচ্ছে কাটছি, আর তিতর ডাল হবে। এই তিনটে উচ্ছে কালকে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম করেই ফেলি। তিতো খাওয়া তো শরীরের পক্ষে ক্ষতিকর না, ভালোই। তো যাই হোক চলো এখন উচ্ছে কাটছি। এরপরে এই যে পটল রেখেছি, পটল তো ভাজাও খেয়েছি, মাছের ঝোলের তরকারিতেও খেয়েছি। আজকে খাবো একদম মানে আলু পটলের তরকারি যেটা বলে সেটা। তো আমাদের তো জানো আলু পটলের তরকারি মানেই একটু সোয়াবিন যাবেই, তো ওই জন্য একটু সোয়াবিন ভিজিয়েছি। আমার মেয়ে ভালোবাসে, আর ওর বাবা একটু পটল খেতে নখরা করে, তাই জন্য একটু সোয়াবিন দিলে হয়ে যায় মোটামুটি। তো বেসিক্যালি কিছু রান্না করবো না সেরকম একটা কম রান্না। তো চলো কালকে অনেকগুলো পদ হয়েছে, আজকে একটু মানে সবজি আছে, ও বলছিল ভেন্ডি করো বা ডাঁটা করো বা গাজর করো, আমি থাক এই আজকে এই অল্পতেই হয়ে যাবে। ডাল হলে একটা তরকারি হলে আর পাঁপড় থাকলে আর কিছু লাগে। তো যাই হোক মুসুরির ডাল পেঁপে দিয়ে অল্প করে সিদ্ধ বসিয়েছি, আর ওইদিকে ভাত হচ্ছে। তো এখন পটলটা কেটে কিন্তু একবারে সরাসরি রান্নায় বসে যাব। তো বেশি কিছু করিনি, মানে করব না, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। সবজির মধ্যে এই উচ্ছে আর পটল আর যা যা কাটার তো কেটেই নিয়েছি, তো বললাম তোমাদের। তো চলো তাড়াতাড়ি রান্না হয়ে যাওয়ার কথা। তো এখন এই পটলটা কেটে, একদম কচি কচি পটল দেখো বন্ধুরা, দেখেছো দারুণ পটল। আমার কিন্তু পটলের তরকারি বলো, ভাজা বলো, ঝাল বলো, সবই ভালো লাগে, মানে পটলটাই ভালো লাগে তো এই জন্য। তো যাই হোক চলো আর বেশি কথা বা না বাড়িয়ে একবারে সরাসরি রান্নায় চলে যাই, কারণ আর সবজি সবজা কিছু কাটার নেই, অনেক কিছুই কাটা হয়ে গেছে। তাই চলো একবার সরাসরি রান্নায় চলে যাই, দেখতে থাকো। রান্না করতে বসে পড়লাম, মানে অনেকক্ষণ আগেই বসে পড়েছি। যাই হোক ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এখন এই যে পাঁপড় ভাজছি, আর এদিকে দেখো ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, এই দেখো। তো যাই হোক চলো পাঁপড় ভেজে নিই। এই যে এখানে এতগুলো পাঁপড় ভাজবো, পাইপ পাঁপড় আর এই পাঁপড় মশলা পাঁপড়। তো ভেজে ভুজে নিই, তারপরে আসছি আবার। পাঁপড় ভাজা তো কমপ্লিট। এবার পটলগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি, কারণ পটল আমি বেসিক্যালি ভেজেই করি। তো একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু লাল লাল করে ভেজে নেব। তো চলো পটলটা এদিকে ভাজা হচ্ছে, এদিকে ভাত কিন্তু আরেক ফুটান দেওয়ার জন্য গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ভাতটা এক ফুটান দিয়ে গড় দিয়ে দেবো। তো চলো পটলটা ভাজা হোক, তারপরে আবার আসছি।
পটল তো ভেজে নিলাম, এই দেখো হালকা লাল লাল করে। আর এরপরে কিন্তু জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভাজা চলছে। তো চলো পেঁয়াজটা একটু হালকা কালার চেঞ্জ আর নরম হওয়া অবধি ভেজে নেবো, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো। পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম আলু, আর সাথে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো চলো এখন আলুটা একটু ভেজে ভাজাভাজি করে নেবো, তারপরে তো মশলাপাতি দেবো। তো চলো এখন আলুটা একটু ভেজে নিই, তারপরে আবার আসছে। বন্ধুরা দেখো আলু ভেজে কী কী দিয়ে দিলাম, হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম, তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো, তারপরে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ সব দিয়ে কিন্তু এবার চলো একটু হালকা করে কষিয়ে নিই। তো সোয়াবিনটা দিইনি, আর সোয়াবিনটা আমি বেসিক্যালি খুব ভেজে কমই করি, ডাইরেক্টই করি। তো চলো এটা একটু কষাকষি করে নিই, মশলার যে কাঁচা গন্ধটা চলে যাক, তারপরে কি করব তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। মশলা দিয়ে তো সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো চলো এবারে এতে দিয়ে দিচ্ছে এই যে ঠান্ডা জলে ভিজিয়ে রাখা সয়াবিন। তো চলো এটা দিয়েও দু এক মিনিট মতন কষিয়ে নেব। ও হ্যাঁ, সাথে আবার এই যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তো চলো এটা দিয়ে কষাকষি হোক, তারপরে জল দিয়ে দেবো। খুব বেশিটা ঝোল হবে না, যেহেতু ডাল করছে, একটু গামাখা গামাখাই রাখবো। জাস্ট আলুটা সিদ্ধ হওয়ার মতন আর একটু হালকা গ্রেভি রাখার মতন জল দেবো। চলো দু তিন মিনিট মতন কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে জল দিয়ে দিলাম পরিমাণ মতন। তো চলো এর মধ্যে একবারে ভেজে রাখা পটলটাও দিয়ে দিই। তাহলে মোটামুটি তো ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর যতটা বাকি আছে হয়ে যাবে। তো চলো একদম পুরোপুরি সিদ্ধ ফিদ্ধ হয়ে তারপরে কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা এই যে আলু সোয়াবিন তো একদম পটল সব সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো চলো এবার নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, ছিল বলেই দিলাম, না দিলেও নয়। তো এবার এটাকে নামিয়ে নেব, তারপরে ডালটা সেদ্ধ তো আছেই, জাস্ট সম্বারা দিতে হবে। তো চলো এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিই, তারপরে আসছি আবার। ডালটা ফোড়ন দেবো, তার জন্য কালো জিরে আর শুকনো লঙ্কা আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি ফোড়নটা। এবার কিন্তু উচ্ছেটা ভেজে নিচ্ছি। তো উচ্ছেটা ভাজা হলেই তারপরে ডালটা দিয়ে দেবো। তো তেঁতোর ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সে মুগ ডাল বলো আর মুসুরির ডাল বলো। তো যাই হোক চলো এটা একটু ভাজাভাজি হোক, একদম হালকা একটু মানে সেদ্ধ সেদ্ধ লালচে লালচে ভাবটা আসুক, তারপরে ডালটা দেবো। তো দেখতে থাকো বন্ধুরা, দেখো উচ্ছে কিন্তু ভাজা হয়ে গেছে। তো চলো এবারে সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দেবো, যে ডালের মধ্যে অল্প একটু তেঁতেও দিয়েছি। তো লবণ ফবণ এখনো কিছু দেওয়া হয়নি, এবারে দেবো আস্তে আস্তে লবণ। চিনি দেবো না, যেহেতু তেঁতোর ডাল, আর চিনিটা দেবো না। তো খুব বেশি ঘন করছি না, গরম পড়ে গেছে এখন, যত হালকা পাতলা খাওয়া যাবে ততই কিন্তু শরীরের পক্ষে উপকার। তো চলো এখন ডালটা ভালো করে একটু ফুটিয়ে নিই লবণ দিয়ে, তারপরে ফাইনালি তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো।
লবণ আর সামান্য একটু জল দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর যেহেতু বলেছি একটু পাতলা করেই করবো, একটু পাতলা করেই করেছি। আর যেহেতু ফুটে গেছে এখন নামিয়ে নেব। তো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট, বেশি কিছু রান্না করিনি, তোমরা দেখেছোই। তো আজকে ভিডিওটা, রান্নার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। যারা যারা নতুন আছো অবশ্যই ফলো করে একটু। তো চলো আবার দেখা হবে তোমার সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি প্রতিদিনকার ন্যায়। তো আজকে দেখো রয়েছে গরম গরম ভাত, এক টুকরো পাতিলেবু, এখানে রয়েছে আলু পটল সোয়াবিন দিয়ে তরকারি। আর এখানে দেখো কি করেছি, মুসুরির ডালের মধ্যে পেঁপে আর উচ্ছে দিয়ে দিয়েছি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো শনিবার বলে কথা, মাছ মাংস ডিম তো কিছুই থাকে না জানোই। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। আজকে কিন্তু একবারই খাওয়া শেষ, জাস্ট মাখো আর খাও। তো যাই হোক, প্রথমে একটু লেবুটা নিয়ে একটু ডালের মধ্যেই ডাইরেক্ট চিপে নিলাম, তাহলে খেতে সুবিধা হবে। কত রস দেখেছো পাতিলেবুতেও, সুন্দর লাগছে। আর এই দেখো পেঁপে আর উচ্ছে, আজ পেঁপে আলাদা করে আর সিদ্ধ দিইনি, একবারে ডালেই দিয়ে দিয়েছি। তো একটু ডাল ঢেলে নিলাম, নাহলে একদম পাঁপড় টাপড় ভিজা ভিজি সব হয়ে যাবে। তো উচ্ছে দিয়ে পেঁপে দিয়ে ডাল খেতে ভীষণ ভাল লাগে, তোমরা কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। আর এই সোয়াবিন পটল আলু এই তরকারিটাও কিন্তু আমার খুব পছন্দের, তাই জন্য একদম সুন্দর করে মেখে মেখে অল্প অল্প করে একটু টেস্ট নিয়ে নিয়ে খাবো। আর সাথে তো পাঁপড় ভাজা রয়েছেই, তো বেশ ভালো লাগছে। আর পেঁপেটা কত সুন্দর গলে গেছে দেখো, ডাল দিয়ে একসাথেই পেঁপেটা সিদ্ধ করেছিলাম, তো বেশ ভালো লাগছে। আর ডালটাই লেবুটা চটকে কিন্তু ডালটা টক টক, তো ভীষণ ভালো লাগছে। তো আর সাথে এই যে ও পটলের এত কচি পটল বন্ধুরা, কি বলবো, ওরকম আমার কিন্তু আবার দানা কড়মড় করে ওই পটলগুলোও বেশ ভাল লাগে। তো আলু ফালু কিন্তু একদম সুন্দর করে মোমের মতন সিদ্ধ হয়ে গেছে। তো একটু আলু দিয়ে একটু পাঁপড় দিয়ে একটু সোয়াবিন দিয়ে একদম জমিয়ে খাচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে কিন্তু পাশে থেকো।